শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা সমস্ত আশিবাসি যেটুকু কাজ থাকে সেইগুলো সব সেরে নিয়েছি, নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে পুজো ঘরে ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আর এসছি এই যে তুলসী মন্দিরে জল দিতে। তুলসী গাছে জ মন্দিরটা ধুয়ে নিলাম, ধুয়ে তুলসী গাছে জল দিলাম, সূর্যদেবকেও জল দিলাম, ধূপ দিলাম। দিয়ে এখন এই যে অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেইগুলো সব এখন ধুয়ে মিলে দেবো। ওই জন্যই আগে তুলসী মন্দিরে জল দিয়ে নিলাম, নিয়ে তারপরে যে মিলবো। আর পায়রা তো ছাদে এলে তো পায়রা জানোই, প্রচুর পায়রা চলে আসে, পায়রাকেও চাল দেবো। চলো সঙ্গে থাকো সারাদিন, তোমাদের নিশ্চয়ই ব্লগটা আজকের ভালো লাগবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকালবেলা সমস্ত কাজ ফাজ সেরে স্নান করে পুজো করে নিয়েছি, নিয়ে এখন এই যে ঠাক ছাদে এসেছি তুলসী মন্দিরে জল দিতে। জল টল দিয়ে নিলাম, নিয়ে এখন এই যে জামা কাপড়গুলো ভিজে, কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে সমানে, কিন্তু আজকেও রোদও হয়নি, এখনও মেঘ মেঘ করেই আছে, কিন্তু তাও পরিষ্কার হচ্ছে, বৃষ্টিটা আসেনি বলে ওই জন্য জামা কাপড়গুলো মেলে দিলাম। সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিশ্চয়ই ব্লগটা ভালো লাগবে। এই যে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, এদিকে এদিকে সব মেলে দিয়েছি। ওই দেখো ছাদে পায়রাগুলো কেমন বসে আছে, চাল খেয়ে গেল, খেয়ে চাল দিয়েছিলাম, চাল খেয়ে এখন ওই যে ছাদে বসে আছে। চলো সঙ্গে থাকো। এই যে দেখো এখানটা পরিষ্কার করছি, পুজো যেখানটা হয়েছে, কালকে তো পরিষ্কার করা হয়নি। এই যে এখানে সব রয়েছে, মোটামুটি সব পরিষ্কার হয়েই গেছে, এইটুকু পরিষ্কার করতে বাকি আছে, এগুলো করে নিচ্ছি।
সকালবেলা কাজকর্ম সব হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। আর দেখলেই দেখতেই পেলে যে ঠাকুর যেই ঘরটাতে জন্মাষ্টমী পুজো হয়েছিল সেই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ঝুনু মুছে টুছে দিয়ে চলে গেছে। এখনও সবাই মিলে তিন টিফিন খেয়ে নেবো। দিদি বসেছে, আমি জামাইবাবুর ওইদিকে খাওয়া হয়ে গেছে, আমি মেয়ে আর নাতনি আর দিদি খাবো। আর এই যে ভিডিও করছি বলে নাতনি কত রকম রঙ্গি ভঙ্গি করছে, এসে বিভিন্ন রকমের কথা বলছে দিদিকে, বলছে আমাদের একটা ফটো তোলো, এই করো সেই করো, নানা রকম কথা বদমাইশি শুরু হয়ে গেছে। এখন এই যে আমরা খাবো, আর খাবো হচ্ছে রুটি তরকারি তো করেইছি, তার সঙ্গে যে জন্মাষ্টমীর দিনে যে তাল ফুলুরি করেছিলাম সেই সবগুলোও আছে। এখন তার সঙ্গে দুধ চা খাবো। আর সকালবেলা তো লিকার চা খাওয়া হয়েছে, দুধ চা খাবো। চলো এখন সবাই মিলে টিফিন খেয়ে নিই, খেয়ে নিয়ে দুপুরবেলা রান্না আছে, কী কী রান্না করব তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। চলো সঙ্গে থাকো।
কি দিচ্ছিস তাহলে?
এগুলো সব ভিডিও করছে, তুই আবার তোল আবার দে।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার রান্না বসাতে হবে। আর তরকারি কাটতে বসে পড়েছি। আর আমার বরকে দিয়েছি সুজনি শাক বাছতে। এই সুজনি শাকগুলো আমার দিদি জামাইবাবু যখন এসেছিলো সে জন্মাষ্টমীর আগে পুজোর আগের দিনে, সেই দিনে সুজনি শাক নিয়েছিল। আর সুজনি শাক তো ভালো থাকে না, এক টাটকা টাটকাই ভালো লাগে। আর যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না, ফ্রিজে রেখে খেতে হয়, ওই জন্যে সুজনি শাক বাছতে দিয়েছি। আর এই প্রথম আমাকে আমার বর সুজনি শাক বেছে দিল। আর এই যে এখানে চলে এসেছি এখন রান্না করতে, কী কী রান্না করছি তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
শুটিং করেছে আমাদের
তুলে ওগুলো
শুটিং চালু বিশাল মেঘ করে
বসে থাকিস না দিদি, লাস্টে দেখবি তুলতে তুলতে ভিজে গেছিস, যা।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা হতো নাই, শালা আবার হানাহানি ঝগড়া লাগালা।
উকিল সব দিয়ে আছে যে এইভাবে
হ্যাঁ, হতো বটে, এইভাবে এইভাবে করতো না হলে তো ট্যাক্স দিয়ে দিয়েই মরে যেতাম।
যেখানে মাছের ঝাল হচ্ছে, পমফ্রেট মাছের ঝালটা বাকি আছে শুধু। ওইখানে ইলিশ চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে, এখানে সজনে শাক ভাজা, এখানে কচু আলু বড়ি দিয়ে তরকারি,
এই যে কাজটা করেছিল হচ্ছে কপিল সিবাল, তার সে হচ্ছে ছশো কত কোটি টাকার মালিক।
আর এইখানে হয়েছে মুসুরির ডাল, আর হাঁড়িতে ভাত আছে।
সে মানে একটা কি না সুপ্রিম কোর্টের ব্যারিস্টার, তার সম্পত্তির পরিমাণ ছশো।
রান্নাগুলো তো আমাদেরকে দেখালাম না কী কী রান্না করেছি, তো আগেই তো রান্না করতে করতেই দেখিয়ে দিয়েছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে পৌনে তিনটে বাজছে, ওই জন্যই খেতে বসে পড়েছি সবাই মিলে এখন তাড়াতাড়ি করে। আর ওই যে একবার সবাইকে বললাম একটা থাম্বনেল নেবো, তা একটু সবাই তাকাও, সবাই মিলে তাকালো, ওই জন্যে থাম্বনেলটা নেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি খেতে দিয়ে দিচ্ছি, দিয়ে আমিও খেতে বসে যাব। চলো সঙ্গে থাকো।
তুমি আগে আবার ওই এই এই সময় জ্বর কোথা থেকে এসে গেল? যে জ্বরটা নিয়ে হচ্ছে সেই জ্বরটা থেকে আবার জ্বরটার দিকে করে দিল নাকি?
হ্যাঁ, সেনাদেরকে তো শান্ত করতে হবে।
হ্যাঁ, সেইটাই বলছি তো। জ্বর টানলো, আবার কবে জ্বর কেটেছে, আবার কবে দিবে কোনো ঠিক নাই। আর দুটো ইলেকশন থাকে কিনা মনে আছে, আর একটা ইলেকশন, আর একটা ইলেকশন কি বলে, তা তো নিজের তো লড়বড়ে হয়ে যাবে তখন নাকি?
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা সবাই মিলে এখন চা খেতে বসে পড়েছি। আর আমার দিদির আজকে শরীরটা ভালো না, পেটে যন্ত্রণা করছে সন্ধেবেলা, ওই জন্য দিদি আর চা খাবে না। আমরা এখন এই সবাই মিলে চা খাচ্ছি আর টিভিতে খবর দেখে নিচ্ছি। আর চলো চা খেয়ে নিয়ে রাত্রিরে রান্না করতে হবে। রাত্রিরে আজকে হবে বিরিয়ানি। আর এই যে এখন দিদি শুয়ে আছে, আর আমার নাতনি গিয়ে বদমাইশি করছে, দিদির সম্মুখে বলছে এখন লুডো খেলতে হবে, চলো লুডো খেলবো। ওই জন্য দিদি শুয়ে শুয়েই এখন বাধ্য হয়ে লুডো খেলছে। আর আমার বড় মেয়ে চিকেন রান্না, এই বিরিয়ানি রান্না করতে খুব ভালো পারে, তাই চিকেনটা ভালো করে মেয়ে কষিয়ে নিল। আর দিয়ে এবার আমি ভালো করে লেয়ার দিয়ে নিচ্ছি হাঁড়ির মধ্যে। চিকেন বিরিয়ানি যেহেতু হবে, আর তার সঙ্গে ডিমও দেবো, আলু আর চিকেন বিয়ে আর ডিম সকলের জন্যে হবে না, দুটো না তিনটে দেবো ওই আলু। এই যে দিয়ে এখন রান্না লেয়ারটা দিয়ে নিচ্ছি। নাতনিকে তাই বললাম যে একটু ভিডিও কর, নাতনি তো রেগে গেছে যেহেতু লুডো খেলতে পারেনি, ওই জন্যে রাগ করেই একটু বদমাইশি করে করে এই যে হাতটা কাঁপাচ্ছে, এই করে এই রকমভাবে এই বিরিয়ানি ফটো ভিডিওটা করছে। চলো এখন বিরিয়ানি লেয়ারটা দিয়ে নিই।
দাদা
তুমি শুধু রায়তাই খাও, বিরিয়ানি খেতে হবে না।
হ্যাঁ, তাহলে ওরটা বেঁচে যাবে বেশি। রায়তা দেয় আমাদের।
টক লাগছে না, তবে সামান্য একটু মিষ্টি দিলে ভালো হতো।
হ্যাঁ,
টক লাগছে না, কিন্তু সামান্য একটু মিষ্টি দিলে স্বাদটা আর অন্যরকম।
আর একটু হতো, আর একটু ভালো।
বিরিয়ানি কিনলে সব দেয়, দেয় না,
হুম,
না দেয় না, আমাদের
বিরিয়ানি
স্যালাডটা দেয়,
চলাটা ঠিক দেয়।
রাতে হবে না,
আমাদের ওখানে রেস্টুরেন্টগুলো দেয় বিরিয়ানি রায়তা লেখাই থাকে।
রায়তা দেবেই না আমাদের ওরা।
রায়তা,
আলাদা আলাদা কিনতে হবে ওটা।
রায়তা পাওয়াই যায় না এই হসপিটাল মহলটাতে।
রায়তা হলো
এখানে কোথায় পাবি তুমি?
হুম, তাহলে।
রায়তা কেন?
আয়তা দেবে, আয়তা।
আমার তো এই হসপিটাল মোড়ের থেকে এই বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে।
আমাদের ওখানে বিরিয়ানি হলো ওই
কোনো।
দিয়ে দেবো
আমাদের ওখানে তো রেস্টুরেন্টের মতন হয়েছে, রায়তা দেয়।
না বাবা? হসপিটাল মোড়ের থেকে অনেক ভালো হয়েছে বিরিয়ানিটা।
তুই বসে আছি হসপিটাল পরে।
চলো বিরিয়ানি হয়ে গেছে। আর বিরিয়ানি হয়ে যাওয়ার পর আমরা সবাই খেতে বসে পড়েছি। আর আজকে মেনুতে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর তার সঙ্গে রায়তা করেছি, আর স্যালাড তো আছেই। এই হচ্ছে আমাদের রাত্রিবেলার মেনু। চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে মেয়ে, নাতনি আর জামাই চলে যাবে। আর নাতনি আমাকে আগে থেকেই বলে রেখেছে, দিদু আমার জন্য একটুখানি বিরিয়ানি দিয়ে দেবে, তাই মেয়ে নাতনির জন্য একটু রেডি করে দেবো, পরে খেয়ে দিয়ে নিয়ে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে গুড নাইট, টাটা, শুভরাত্রি।